হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে মঙ্গলবার, আর আজকে হচ্ছে আমাদের উপোস, মঙ্গলচণ্ডীর উপোস আছে। তো অন্যান্য দিন তো আমি করি, গত দুই দিন আমি করেছি, আজকে মা বাড়িতে আছে, তো সব কিছু মাই করছে। আমি জাস্ট উঠে একটু আগেই খেয়ে নিলাম আর স্নান করে খেয়ে নিয়েছি। আর ওদিকে মা সব কাজ তো করছে। মা থাকলে এগুলোই হচ্ছে মানে উপকার হয়, নিজেকে কিছু করতে হয় না, কোনো মানে বিষয় না, কোনো বিষয়ে কাজ করতে হয় না।
আর এইদিকে বাইরে বের হয়ে দেখি আমার মা তরকারি কাটতে বসে গিয়েছে। রুটি তো আগেই ভেজে রেখেছিল, রুটি লুচি, তো তার সাথে তরকারি লাগবে, তাই নিরামিষ তরকারি হবে, সেজন্যই তরকারি ডালা নিয়ে বসে গিয়েছে। সকালের খাবার শেষ হতে না হতে দুপুরের আয়োজন। কি যে শান্তি মা থাকলে, অসুস্থতা হলে মাঝে মাঝে মাকে আনাটাও ভালো না। আর এইদিকে রিতমের জন্য খাবারও বেড়ে দিয়েছে, আমাকে শুধু খাইয়ে দিতে হবে, আর সেজন্যই বসে গিয়েছি, ওকে খাওয়াবো। আমরা যেহেতু আজকে রুটি খাবো, ওদের জন্য ভাত আর আমরা যে তরকারিটা খাবো সেই তরকারিটাই করেছে, সাথে একটু চাটনিও করেছে। আমার ছেলে কিন্তু ডাল ভাত খেতেই বেশি পছন্দ করে, মাছ মাংস খায়, তবে ডাল ভাত হলেও যে তার চলে না এমনটা না। ভাত খাবে, সাথে তো টিভি দেখতেই হবে। রিমোটটা কিন্তু সুন্দর মতো আমার হাতে এনে দিল, এনে দিয়ে বলছে শার্ক শার্ক, এখন তাকে শার্কের ভিডিও দিতে হবে, সে টিভি দেখবে আর খাবে। মনে হয় প্রতিটা ঘরে ঘরে প্রতিটা বাচ্চারই এই সমস্যা, টিভি ছাড়া সে এক কামড়ও ভাত মুখে নিবে না। থেকেই গান শুনতো তখন খেত, এখন তো আর গান শোনার কোনো বালাই নাই, এখন তো শুধু কার্টুন দেখবে, তারপরে গান মুখে নিবে। করব, ওকে খাওয়াতে হলে তো ওইভাবেই খাওয়াতে হবে। সাথে কিন্তু আবার তার শশা লাগবে, শশা ছাড়া তার খাবার কিন্তু কমপ্লিট হয় না। কে খাইয়ে দিয়ে আমি চলে এসেছি খেতে। আর এখন বাজে বেলা চারটা কি সাড়ে চারটা, এই সময় আমি খাবার নিয়ে বসেছি। রান্না হয়েছে চাটনি, পাঁচ তরকারি, রুটি, লুচি, বেগুন ভাজা, সাথে কিন্তু রয়েছে শশা। একটু পাঁপড় ভাজাও ছিল, পাঁপড় ভাজাটা আমি তো আগেই খেয়ে নিয়েছি। লুচির সাথে চাটনি, আমের চাটনি আমার যে এত পছন্দ, তাই লুচি করলে কিন্তু এই উপবাসের দিন আমাদের চাটনি থাকাই লাগবে। আর মা আছে, মা তো সম্পূর্ণ মানে আমার পছন্দ জানে, তাই সেই অনুযায়ী কিন্তু রান্না করেছে, সব কিছু আমার পছন্দ অনুযায়ী। আর রুটি কিন্তু একটু বেশিও দিয়ে দিয়েছিল, নিচে বসে মা খাচ্ছিল, আমি মাকে একটা রুটি কিন্তু পাস করে দিয়েছি। মারা তো এমনই হয় যে যে যেটুকু খাবো তার থেকে মনে হয় বেশি করে দিতে পারলেই বাঁচে। আমার মাও তার ব্যতিক্রম নয়, খাবো দুইটা দিয়ে দিয়েছে তিনটা, এই তো এরকম বলে, খেতে পারবি না খেতে পারলে প্লেটে রেখে দিবি, এমন কথা মনে হয় সব মারাই বলে, তাই না?
মজা করে আজকের মঙ্গলবারের কিন্তু উপাসটা আমার করা হয়ে গেল। আর ভিডিও কিন্তু এরপরে আমি কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খারাপও হয়ে গিয়েছিল আর পায়ে ব্যথাটাও বেড়ে গিয়েছিল, সেজন্য আমি আর মঙ্গলবারের দিন ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। বুধবারে বিকাল থেকে ভিডিওটা আবার কিন্তু আমি শুরু করেছি। আর এইদিকে আমার মা গোটা ঘর বাড়ি সব এলোঝেলো করে রেখেছে, এখন সব গোছাবে। তো আলমারিটার জায়গা চেঞ্জ করব, সেজন্য সব কাপড় চোপড় মা কিন্তু বের করে দিচ্ছে। বলছে যে আমি যদি না করে দিয়ে যাই তুই কবে করবি আর কবে চেঞ্জ করবি তার কোনো ঠিক হবে না, যেহেতু শরীর খারাপ সেজন্যই মা কিন্তু সব কাপড় চোপড় একবারে বিছানার চাদরে বেঁধে দিয়ে তারপরে গুছিয়ে দিয়ে যাবে। আর এইদিকে বাহিরের কিন্তু মেঘ করেছে ভালোই, মনে হয় বৃষ্টি আসবে। আমি বাহিরে দেখতে মানে বাহিরের পরিবেশটা দেখতে এত ভালো লাগছিল। আর আমার মা এদিকে কাজও সারছিল, তো মা কাজ টাজ করছিল, আমি ভাবলাম সন্ধ্যাও লেগে গিয়েছে, তাহলে চাটা আমিই করি, সেজন্যই আমি চা করতে চলে গিয়েছি। আর প্রচুর বাবার আবদার হয়েছে আজকে দুধ চা খাবে, তার জন্যই দুধ চা করা। আর দুধ চা কিন্তু আমরা সকলেই ভালোই পছন্দ করি। আর এদিকে আমার চা করা শেষ, তিনজন যেহেতু খাবো তো তিনটা কাপে আমি কিন্তু চা বেড়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা চা ছাড়া তো আমাদের চলেই না, সেটা বাড়িতে থাক আর যেখানেই থাক, আমাদের কিন্তু চা লাগবেই। তো চা আমি কিন্তু ঘরে চলে যাচ্ছি। ঘরে একসাথে সবাই মিলে আড্ডা দিয়ে চা খাওয়ার মজাটাই আলাদা সন্ধ্যার, তাই না? এই যে ওর বাবা আর ওই কিন্তু বিছানাতে শুয়ে আছে, তাদেরকে নিচে নেম নামিয়ে নিয়ে সবাই মিলে চা আর বিস্কিট খাচ্ছি। এই স্মৃতিগুলোই থেকে যায়। আর মা যেহেতু চলেও যাবে দুই দিন পরে, সেজন্য মনটাও খারাপ। আর ওর বাবা বেকারি থেকে একটা নতুন বিস্কিট নিয়ে এসেছিলো, যে বিস্কিট আমি কিন্তু আগে খাইনি। বিস্কিটটা অনেক টেস্টি ছিল, ওর বাবাকে আমি সেটাই বলছিলাম, বিস্কিটটা কিন্তু অনেক টেস্টি। আমার ছেলে তো তার দিদা বলতে পাগল, দিদাকে একটুর জন্য কাজ ছাড়া করছে না। দিদা একটু দূরে বসেছিল, একবারে তার কাছে নিয়ে যেয়ে বসিয়েছে। আর দিদাও খাচ্ছে, সাথে নাতিকেও খাইয়ে দিচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো ভিডিওটির যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।